আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা শুরু করব আয়ন ইলেকট্রন সমতাকরণ লেকচার ফোর। সো বরাবরের মতো রিকোয়েস্ট করব অবশ্যই প্রিভিয়াস লেকচারগুলো দেখে এসো, ঠিক আছে? তাহলে আমরা ধারাবাহিকভাবে সব কিছু বুঝবো। আচ্ছা, শুরু করি। এই প্রশ্নটা হচ্ছে কি, আমরা ঠিকই আমরা প্রিভিয়াস যেমন তিনটা লেকচারে আমরা পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে প্রথম লেকচার ছিল ফেরাস সালফেটের বিক্রিয়া, দেন আমরা হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়া, দেন অক্সালিক অ্যাসিডের বিক্রিয়া। আজকে আমরা দেখব পটাশিয়াম আয়োডাইডের সাথে বিক্রিয়া। সো অবশ্যই তাহলে আমরা লিখতে পারবো কি, পটাশিয়াম ডাইক্রোমেট হচ্ছে জারক, এখানে জারক হচ্ছে আমাদের potassium dichromate, potassium dichromate K two C R two O seven, আর বিজারক হলো বিজারক হলো আমাদের পটাশিয়াম আয়োডাইড, রাইট? আচ্ছা, তাহলে জারকের কি হবে? বিজারণ অর্ধবিক্রিয়া হবে, বিজারণ অর্ধবিক্রিয়া, অর্ধবিক্রিয়া। আচ্ছা, বিজারণ অর্ধবিক্রিয়া। সো আমরা পটাশিয়ামের এখানে জারণ সংখ্যা হচ্ছে এই, এটাকে আমরা একটু করে এভাবে করে লিখি, বরাবরই আগে যেভাবে লিখছি, আর chromate ion C R two seven two minus. আমাদের এখানে পটাশিয়াম কি বলছিলাম, দর্শক আয়ন। পটাশিয়াম হলো দর্শক আয়ন, অর্থাৎ এর জারণ সংখ্যার কোনো পরিবর্তন হবে না। কিন্তু এখানে ক্রোমিয়ামের জারণ সংখ্যা হচ্ছে প্লাস সিক্স, এবং প্লাস সিক্স কেন সেটা আমরা ইজিলি বের করতে পারবো। পটাশিয়াম ওয়ান ধরো, ওয়ান ইন্টু টু, ক্রোমিয়ামকে এক্স ধরো, X into two plus minus two into seven equal zero ধরো আমরা এক্সের ভ্যালুটা বের করতে পারবো। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট চেঞ্জটা কি বলেছিলাম, যেহেতু সিআর টু সেভেন এটাই চেঞ্জ হবে। আচ্ছা, তো আমরা বলছিলাম এটার চেঞ্জ হচ্ছে ক্রোমিয়াম থ্রি প্লাস। তো দেখো এখানে জারণ সংখ্যা সিক্স ছিল, এখানে থ্রি প্লাস হলো, সো অবশ্যই তাহলে তিনটি ইলেকট্রন গ্রহণ করতে হবে। আমরা যদি two C R three plus বলি তাহলে ছয়টা ইলেকট্রন গ্রহণ করতে হবে, এটা হচ্ছে বিষয়। অক্সিজেন যতটা হাইড্রোজেন হবে তার দ্বিগুণ, ফোরটিন এইচ প্লাস, এবং এইচ প্লাসের উৎস কিন্তু বেসিক্যালি অ্যাসিড, ঠিক আছে। দেন অক্সিজেন যত মোল পানি তত mole, seven H two. Okay, so এটা আমি অনেকবার লিখেছি, অবশ্যই এই লেকচারটা দেখার আগে প্রিভিয়াস তিনটে লেকচার কভার করে এসো, তাহলে একদম খুব ইজিলি আমরা সলভ করতে পারবো। বিজারণ অর্ধবিক্রিয়া, তো বিজারকের কি হবে? জারণ অর্ধবিক্রিয়া, অর্ধবিক্রিয়া, ফাইন। তাহলে আমরা জারণ অর্ধবিক্রিয়াটা লিখে ফেলতে পারবো কিভাবে, দেখো বিজারক হচ্ছে এখানে এটা, তো এখানে কে প্লাস আর I হচ্ছে কি মাইনাস, সো অবশ্যই এটা হচ্ছে কে পটাশিয়াম হচ্ছে দর্শক আয়ন, ঠিক আছে। ওকে নাও তাহলে আমরা টু I minus দুটি ইলেকট্রন ত্যাগ করে আমরা চারটা দেখলে বুঝবো, তাহলে কত হবে I two হবে, রাইট? যেহেতু আয়োডিন একটা হিসেবে থাকে না।
দুইটা পরমাণু একসাথে থাকে অণু হিসেবে। তাহলে এখানে আমরা আয়ন সমতাকরণ করলাম, এখন আমরা ইলেকট্রন সমতাকরণ করব। এখানে ছয়টা ইলেকট্রন, এখানে দুটো ইলেকট্রন, তাহলে কিন্তু হবে না। Equation one plus two times three shows that, আমরা তিন দ্বারা গুণ করবো এটাকে, তাহলে আমরা মিলাতে পারবো। আচ্ছা, সেটা কীরকম? C R two seven two minus plus six electron plus fourteen H plus. Okay, এটাকে আমরা দেন তিন দ্বারা গুণ করবো, তিন দ্বারা গুণে ছয়, six I minus. Okay, now এটাকে আমরা সিক্স ইলেকট্রন তিন দ্বারা গুণ করব, তাহলে থ্রি I two হবে। Okay, two two C R three plus plus seven H two plus হচ্ছে কত থ্রি I two. ওকে, ছয়টা ইলেকট্রন ছয়টা ইলেকট্রন ডান, বা C R two O seven two minus plus fourteen H plus plus six I minus two C R three plus seven H two plus three I two. Okay, এটা হচ্ছে আমাদের মূল রিয়াকশন পেয়েছি। সো এখন আমরা প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করে পাই, প্রিভিয়াস কোয়েশ্চেনের মতোই আসলে প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করে পাই। দর্শক আয়ন কি কি যোগ করব? এটা ছিল অ্যাকচুয়ালি পটাশিয়াম ডাইক্রোমেট, সো এটা লিখে ফেলি আমরা K two C R two O seven. আচ্ছা, এখানে এটা হচ্ছে কি six K I potassium iodide ছিল, তাহলে আমরা পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে এটা ছিল সিক্স মোল। আর এখানে যেহেতু এখানে হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে না, তাহলে আমরা এইচ প্লাসের উৎস হচ্ছে আমাদের অনলি অ্যাসিড, ঠিক আছে। একটা অ্যাসিড থেকে আমরা পাচ্ছি কত? দুইটা এইচ প্লাস, তাহলে আমাদের সাত মোল লাগবে, seven H two S O four, যেহেতু চোদ্দোটা এইচ প্লাস সাত মোল হলে হবে। ওকে, এটা বরাবরের মধ্যে আমাদের কি হবে? Chromium sulphate. Okay, then seven H two plus three I two. লাস্টে এসে আমরা একটু দর্শক আয়ন মিলাবো। দশ এখানে পটাশিয়াম অ্যাসিডের ক্ষেত্রে সালফেট, সো তাহলে কি হবে? Potassium sulphate, potassium sulphate. তবে চাইলে আমরা একটু সমাতাপ করতে পারবো, যেমন এখানে পটাশিয়াম হচ্ছে ছয়টা, এখানে দুইটা, আটটা, তাহলে আমরা দেখি কি লিখবো ফোর ফোর, তাহলে আমরা আটটা পটাশিয়াম পেয়ে গেলাম। আবার এখানে সালফেট হচ্ছে কয়টা? সালফেট এখানে চারটা, এখানে এখানে তিনটা, এখানে চারটা, সাতটা, তো এখানে সালফেট সাতটা। তাহলে আশা করি আমাদের বোঝা গেল কেন আমরা ফোর ক্যালকুলেশন করলাম, আশা করি এটা বোঝা গেল, ঠিক আছে। লিখে লিখে প্র্যাকটিস করো, পারবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।